উত্তর ইংল্যান্ডে বসবাসরত বাংলাদেশিদের জনমুখে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ঢাকা সিলেট ম্যানচেস্টার রুট বন্ধ হয়ে যাচ্ছে বলে বিভিন্ন মাধ্যমে প্রচার শোনা যাচ্ছিল। আর এ নিয়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মহাব্যবস্থাপক বুশরা ইসলামের সাথে ফোনালাপে তিনি বলেন, বিমান বন্ধ হচ্ছে না।
যে আমাদের যে ঢাকা ম্যানচেস্টার রুটের ফ্লাইটটা, ঢাকা সিলেট ম্যানচেস্টার এই রুটের ফ্লাইটটা আমাদের হজের আগামী যে 25 সালে, এই 25 সালে যে আমাদের হজ আসতেছে, এই পিরিয়ডের জন্য স্থগিত রাখা হয়েছে। 1 মে থেকে 10ই জুলাই পর্যন্ত এটা স্থগিত থাকবে। তার পরবর্তীতে 11ই জুলাই 2025 থেকে আবার ফ্লাইটটা আগের মতোই সপ্তাহে 2 দিন চালু থাকবে। এবং আমাদের সম্মানিত যাত্রীগণ যারা 11ই জুলাই অথবা, হ্যাঁ, 11ই জুলাই থেকে তৎপরিবর্তন, মানে তার পরের সময়ে যদি টিকিট কাটতে চান, তারা আমাদের ওয়েবসাইট আর যেখানে এজেন্ট এবং যে সমস্ত চ্যানেলে আর কি টিকিট বিক্রি হয়, সব চ্যানেলে ওনারা টিকিটটা ক্রয় করতে পারবেন। আর যারা এই যে বন্ধ পিরিয়ডটা 1 মে থেকে 10ই জুলাইয়ের মধ্যে যদি যারা টিকিট ক্রয় করে থাকেন যদি ইতিপূর্বে, তাহলে ওনারা ওই টিকিটটা কোনো রকমের কম্পেনসেশন ছাড়াই এটা রিফান্ড করতে পারবে, অথবা ওনারা কোনো রকমের কম্পেনসেশন ছাড়াই তারিখ পরিবর্তন করতে পারবে, অথবা ঢাকা সিলেট ম্যানচেস্টার রুটের পরিবর্তে ঢাকা লন্ডন, এই রুটটাও ওনারা উইদাউট কম্পেনসেশন ছাড়াই রুটটাও মানে পরিবর্তন করতে পারবে।
ম্যানচেস্টারস্থ নবাগত সহকারী হাই কমিশনার মোহাম্মদ জুবায়েদ হোসেন জানান,
ফ্লাইটের বুকিং এপ্রিল থেকে যখন বুকিংটা দিতে পারছিল না এখান থেকে, তখন সবার মধ্যে এই আশঙ্কাটা ছড়িয়ে পড়ে যে ফ্লাইট বন্ধ হয়ে যাচ্ছে। তো আমি এখানে দায়িত্ব নেবার পর কমিউনিটির তরফ থেকে বিভিন্ন অ্যাসোসিয়েশনের ব্যানারে অনেকগুলো গ্রুপ এসে তারা এই ফ্লাইটটি যাতে বন্ধ না হয়, এটি যাতে চালু থাকে, সেজন্য তারা এখানে এসে তাদের আবেদন এবং তারা জমা দিয়েছেন। সেগুলো সব একসাথে করে আমাদের অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনের তরফ থেকে আমরা আমাদের সুপারিশ সহ সেগুলো পরীক্ষা নিরীক্ষা করে আমরা সুপারিশ সহ কর্তৃপক্ষের কাছে ঢাকাতে পাঠাই। বিমানের ব্যবস্থাপনা পরিচালক মহোদয় সহ অন্যান্যদেরকে কপি দেই। আমরা এখনো বিমান থেকে আমাদের ওই পত্রের উত্তর আনুষ্ঠানিকভাবে আমরা কোনো উত্তর পাইনি। তবে গত পরশুদিন এবং গতকাল মিডিয়াতে, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়াতে যেটা জানতে পারলাম যে ফ্লাইটটি বন্ধ হচ্ছে না, হজ ফ্লাইট সুষ্ঠুভাবে পরিচালনার স্বার্থে এটি এপ্রিল থেকে জুলাইয়ের 10 তারিখ পর্যন্ত সাময়িকভাবে এই ফ্লাইটটি স্থগিত থাকবে এবং জুলাইয়ের 11 তারিখ থেকে, আমি যদি ভুল না বলে থাকি, 11 তারিখ থেকে আবার যথারীতি এই ফ্লাইট অপারেশনসে থাকবে।
বিমান বন্ধের প্রতিবাদে বিভিন্ন সংগঠন থেকে শুরু করে ব্যক্তি পর্যায়ে জোরালো ভূমিকা রাখেন অনেকেই। বিশিষ্ট ব্যবসায়ী ডক্টর ইকবাল আহমদ অবি তাদেরই একজন।
নর্থ ওয়েস্ট অফ ইংল্যান্ডের যে সমস্যা বর্তমানে বিমান বাংলাদেশ এয়ারলাইন ম্যানচেস্টার সিলেট ডাইরেক্ট ফ্লাইট বন্ধ করতে যাচ্ছে, সেটার সংবাদ পেয়ে আমরা সবাই এটা নিয়ে আলোচনা, বিশেষ করে আমি এটার উদ্যোগ নিয়ে চেয়ারম্যান সাহেব, আমাদের চেয়ারম্যান মহোদয়, বিমান বাংলাদেশ এয়ারলাইনের আব্দুল মুহিত চৌধুরী, আমার অত্যন্ত ঘনিষ্ঠ এবং অত্যন্ত শ্রদ্ধাভাজন, ওনাকে অনুরোধ করি এবং আমাদের ইউকে বিসিসিআইয়ের প্রাক্তন প্রেসিডেন্ট, বর্তমান প্রেসিডেন্ট ফজলুর রশিদ এমবি, ডক্টর মোল্লা মিয়া এমবি, আমরা সহ সবাই অনুরোধ।
প্রবাসে থেকে মাতৃভূমির জন্য যেমন প্রাণ চঞ্চল করে, ঠিক তেমনি দেশের বিমানে চড়ে জন্মমাটি স্পর্শ করার অনুভূতি অন্যরকম বলে মনে করেন সবাই। গ্রেটার ম্যানচেস্টার থেকে আমিনুল হক ওয়েস, Runner TV।